নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। শীত এসে গেছে, শুরু হচ্ছে ক্রিকেট মরশুম। মাঠে ময়দানে ক্রিকেট নিয়ে চর্চা হবে, ক্রিকেট খেলা হবে। যদিও বর্তমান প্রজন্ম, বর্তমান যুব সমাজ মাঠে গিয়ে ঘাম ঝরিয়ে খেলাধুলা করতে আর খুব বেশি চান না, চাইছে না। কেন জানি না। তবে শীত আসলে অলিতে গলিতে তিনটে লাঠি পুঁতে বাচ্চাদের ক্রিকেট খেলা চোখে পড়ে এখনো। এখনো কিছু কিছু মাঠে ক্রিকেট প্র্যাকটিস হয়, বসে আন্তর্জাতিক ক্রিকেটের আসর, শুরু হয় ঘরোয়া ক্রিকেট, চলে জেলায় জেলায় ক্রিকেট লিগ ম্যাচ। ক্রিকেট প্রেমিকরা মেতে ওঠেন শীতের মরশুমে, বিশেষত বাঙালি। সেই বাঙালির কথাই নিয়ে আজকে হাজির হব। আমার প্রিয় জিনিস, আমি ভালোবাসি পুরনোকে নতুন করে জাগিয়ে তুলতে। তাই আজকে আপনাদের সামনে এমন একজন বাঙালি ক্রিকেটারের কথা বলবো, যিনি ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেট খেলে মানুষকে আনন্দ দিয়ে বাঙালির মন জয় করেছেন তথা ভারতীয় মন, ভারতবাসী, ভারতীয় ক্রিকেট প্রেমিকদের মন জয় করেছিলেন। তিনি বাঙালি ক্রিকেটের মহানায়ক, তিনি হলেন পঙ্কজ রায়। পঙ্কজ রায় জন্মেছিলেন ব্রিটিশ ভারতে, বেঙ্গল প্রেসিডেন্সি, ঢাকায়। জন্মেছিলেন 31শে মে 1928 খ্রিস্টাব্দে। তিনি ক্রিকেট শুরু করেছিলেন, টেস্ট ক্রিকেট ম্যাচ খেলা শুরু করেছিলেন। টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটেছিল 1951 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে।
যদিও সেই টেস্টে তিনি তেমন সুবিধা করে উঠতে পারেননি, মাত্র 12 রানে আউট হয়ে গিয়েছিলেন। হতাশ হয়ে পড়েছিল বাঙালি সমাজ, বাঙালি ক্রিকেট প্রেমিকেরা, যে পরবর্তীতে বোধহয় পঙ্কজ রায়কে আর সুযোগ দেওয়া হবে না, এই কথা ভেবে, এই প্রশ্ন রেখে। কিন্তু না, দ্বিতীয় টেস্টে তিনি সুযোগ পেলেন এবং দ্বিতীয় টেস্টে তিনি সেঞ্চুরি করে দেখালেন যে তিনি কত বড় মাপের একজন cricketer, batsman, opening batsman Pankaj Roy. তিনি কখনো চরম ব্যর্থতার স্রোতে ভেসে গেছেন, আবার কখনো বা সাফল্যের কঠিন শৃঙ্গে উঠে যেতে পেরেছেন অতি সহজেই। মূলত তিনি ব্যাটসম্যান, তিনি ডানহাতি ওপেনিং ব্যাটসম্যান, তবে তিনি বল হাতেও জাদু দেখিয়েছেন, কি ঘরোয়া ক্রিকেট কি টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেটে তার বোলিংয়ের সাফল্যের বিরাট জায়গা, সেটি হচ্ছে 6 রানে 1 উইকেট পেয়েছিলেন, সেরা বোলিং টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেটে তার সর্বোচ্চ রান 173। তিনি টেস্টে শত রান করেছেন 5টি, 9টি অর্ধশত রান, ক্যাচ ধরেছেন 16টি, ইনিংস খেলেছেন, টেস্ট খেলেছেন, ইনিংস নয় টেস্ট খেলেছেন 43টি। 1959 সালে তার চরম পাওয়া, সেটি হলো প্রথম বাঙালি টেস্ট ক্রিকেটার যিনি ভারতের হয়ে অধিনায়কত্ব করলেন। সাল 1959, ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি টেস্ট ক্রিকেটে অধিনায়ক হয়েছিলেন, তিনিই প্রথম বাঙালি। যদিও সেই টেস্টে তিনি জিততে পারেননি, তার দলকে জেতাতে পারেননি, ওই একবারই তিনি অধিনায়ক হয়েছিলেন। তার সাফল্য কেন বলছি? তিনি ওপেনিং জুটিতে তার সঙ্গে ছিলেন সেদিনের ভিনু মানকড়, বিখ্যাত ক্রিকেটার ভিনু মানকড়, অশোক মানকড়ের পিতা ভিনু মানকড়। 1956 খ্রিস্টাব্দে চেন্নাই টেস্টে নিউজিল্যান্ডের বিরুদ্ধে এই জুটি 413 রান করেছিল উইদাউট লস।
এটি সেই সময়ের বিশ্ব রেকর্ড, যে রেকর্ডটি অটুট ছিল 2008 সাল পর্যন্ত। তিনি শেষ টেস্ট ম্যাচ খেলেন 2রা ডিসেম্বর 1960 পাকিস্তানের বিরুদ্ধে। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার সর্বোচ্চ রান, মানে ঘরোয়া ক্রিকেটে 202 not out. তিনি একসময় কলকাতা শরীফ হয়েছিলেন। তার পুত্র প্রণব রায় এবং ভাইপো অম্বর রায়, তারাও টেস্ট ক্রিকেট খেলেছেন, যদিও তারা তেমন সুনাম অর্জন করতে পারেননি। এ খেলাটার নাম ক্রিকেট, ব্যর্থতা যখন আসতে শুরু করে এসেই যেতে পারে। অনিশ্চয়তার খেলা ক্রিকেট, অলওয়েজ আনসার্টেন। তবুও তারা ক্রিকেট খেলেছেন। পঙ্কজ রায় পদ্মশ্রী সম্মান পেয়েছেন, সম্মান লাভ করেছেন। পঙ্কজ রায়ের মৃত্যু হয়েছিল 4 ফেব্রুয়ারি 2001 খ্রিস্টাব্দে। আর 2016 সালে তাকে মরণোত্তর CK Naidu life time achievement অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছিল। তাই মারা গেছেন, চলে গেছেন, সকলকেই যেতে হয়। তবুও তিনি বাঙালি তথা সারা ভারতবর্ষের ক্রিকেট প্রেমিকদের কাছে অমর হয়ে আছেন পঙ্কজ রায়, বিশ্ব রেকর্ডধারী Pankaj Rai, opening batsman Pankaj Rai, খ্যাতনামা ক্রিকেটার, প্রথম বাঙালি অধিনায়ক যিনি ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছিলেন, তিনি হলেন মহানায়ক ক্রিকেটার পঙ্কজ রায়। যদিও পঙ্কজ রায়কে অনেকেই ভুলতে বসেছেন, এটা দোষের নয়।
নতুন প্রজন্মের কাছে যদি সেইভাবে সব কিছু পৌঁছে না দেওয়া যায় তাহলে অতীতকে ভুলতেই হবে। তবুও অতীতকে মনে করিয়ে দেওয়ার, অতীতের ওপরে দাঁড়িয়েই বর্তমান গড়ে উঠবে। তাই অতীতকে, অতীত ইতিহাসকে মনে করিয়ে দেওয়ার দায়িত্ব সকলকেই নিতে হবে। তাই ক্রিকেট ইতিহাসের অতীত হলেও মহানায়ক পঙ্কজ রায়কে মানুষ ভোলেনি। অন্তত আমার বয়সী ক্রিকেট প্রেমিক বাঙালি মন কার পঙ্কজ রায়কে আমরা সন্দেশ বাংলার পক্ষ থেকে প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।